কি বলছে শুনবেন আরে এদের পিছনে তো আওয়ামী লীগ আছে আছে আর এই সর্ব এত ক্ষমতা এত বাধার পর দশ লাখ লোক ঢাকা শহরে আছে তাহলে বোঝা গেল আওয়ামী লীগের বড় ক্ষমতা সবাইকে শুভ সময় যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি থেকে প্রতিদিনকার মতন আমি দস্তগীর জাহাঙ্গীর আমি আমন্ত্রণ জানাচ্ছি বীর মুক্তিযোদ্ধা ফজলুল রহমান। এই কি বলতে শুনবেন? আর এই এত পিছন তো আওয়ামী লীগের। দেখছি ত্রাসে। আর এই ছোট আওয়ামী লীগের এত ক্ষমতা এত বাড়ার পর 10 লাখ লোক ঢাকা শহরে আইছে। তাহলে বোঝা গেল আওয়ামী লীগের रौनक বড় ক্ষমতা। আমি এই মুহূর্তে সুযোগটা এই মুহূর্তে সুযোগটা নিতে চাই আপনি খুব বাস আমার যে অনেকগুলো প্রশ্ন যে সবগুলো আমাদেরকে আপনাকে জিজ্ঞেস করতে আপনি অনেকগুলো বলেছে কারণ আপনার কথার আমি বন্ধ করতে চাচ্ছিলাম না এই ধারাবাহিকতাটা রক্ষা করতে চাচ্ছিলাম তারপরেও আরো কিছু জুলাই অগস্টের আন্দোলনের পর আপনি কিন্তু কথাগুলো বলেছেন কিন্তু আমার এই কথাগুলো আপনাকে জিজ্ঞেস করতেই হবে জুলাই আগস্টের আন্দোলনের পর আমরা দেখেছি দেশের নাম পরিবর্তন জাতীয় সংগীত পরিবর্তন মুক্তিযোদ্ধাদের উপর আঘাত আমি স্পেশালি যেহেতু আপনি আপনি একজন সেই একাত্তর সনের একজন ইতিহাসের সাথে যুক্ত সেই ইতিহাসের আতুর ঘর বত্রিশ নম্বর সেই বত্রিশ নাম্বারকে যখন ভেঙে দেওয়া হয় গুড়িয়ে দেওয়া হয় এবং সেখানে বাংলাদেশে একটা সেনাবাহিনী রয়েছে এবং তখন বাংলাদেশে একটা সরকারও রয়েছে পুলিশ বাহিনী রয়েছে বিডিআর রয়েছে সেই বত্রিশ নাম্বার গুড়িয়ে দেওয়ার পর আপনার মনের অবস্থা একজন মুক্তিযোদ্ধা হিসাবে একজন মুজিব মুজিব বাহিনীর একজন প্রধান হিসাবে বর্তমানে নয় আপনি সর্বকালের বাংলাদেশের এখন যারা জীবিত রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন তাদের মধ্যে অন্যতম একজন আপনার মনের এই অবস্থাটা এই বত্রিশ নাম্বার ভাঙ্গা বঙ্গবন্ধুর সমস্ত চিহ্ন মুছে দেওয়া দেওয়া চিহ্ন এবং নির্বাচনের নামে প্রহসন যেটা হচ্ছে না আমি আবারই ফিরে যাচ্ছি সবার একটি প্রশ্ন যে আপনার মনে আপনি যদি এটা তুলে ধরেন বত্রিশ নম্বর ভাঙ্গার বিষয়টা যেটা ডক্টর ইউনুসের সরকার সাপোর্ট করেছে বলেই আমরা রিপোর্টে পাই আপনার কাছ থেকে বিশেষ সত্যি কথার সঙ্গে আমার কোনো দ্বিমত নাই বঙ্গবন্ধুর বাড়ি বুলডুইলার দেয়া গুড়ায় দেওয়া পুরায় দেওয়া এটা ঠিক কাজ হয়েছে আপনি তো অনর্থক আমাকে প্রশ্ন আমি এটা কিন্তু ঠিক মনে করি আমি কিন্তু এটা উত্তর একটা দিছি বহু আগে পরে পরে দিছি যে তার বাড়ি পুরায় দেওয়া হয়েছে লোকটা খুব খারাপ আছে এই লোকটাই বাংলার সব খারাপ কাম করছে ছয় দফা দিছে বিয়া কইছে ওরা পাঞ্জাবি আমরা বাঙালি হ্যাঁ পিন্ডি না ঢাকা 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 পাঞ্জাব না বাংলা বাংলা শিখাইছে যে আমার সোনার বাংলা কে শোষণ করছে পাকিস্তানিরা শোষণ করতেছে আমরা এই শোষণের অবসান চাই আমার সোনার বাংলা চাই শ্লোগান শিখাইছে তুমি কে আমি কে বাঙ্গালী বাঙ্গালী শ্লোগান শিখাইছে তোমার আমার ঠিকানা পদ্মাম এইগুলোকে তো অনেক খারাপ তা নাহলে পাঞ্জাবিদের এখানে আয়ুব খান বা এর আগে আগের থেকে আদমজির পাটকল ছিল বাওয়ানির পাটকল ছিল মিল ছিল ইস্পাহানির ছিল আমরা তাদের কর্মচারী হইতাম এবং তাদের বাড়িতে আমরা কাম কাজ করে খাইতাম আদমজির নাতির গাড়ি রাস্তা ডাকার রাস্তা দিয়ে গেলে আমরা হাততালি দিতাম এই শেখ মুজিবুর রহমানে তৈরি আমাদেরকে এই সর্বনাশটা করছে যে এই যে সম্পদ আমরা হইতাম মেজর পর্যন্ত হয়ে আমরা রিটায়ার করতাম

বাঙালির একজন মাত্র দুইজন সনে একজনের নাম ইসলাম একে খান চট্টগ্রাম সেই জহরুল ইসলাম একে খান তাহলে আমরা আরে বাবা আমরা কত বাঙালির কোন ব্যাংক ছিল না শেখ মুজিবুর রহমান কত খারাপ কাজ করছে দেশটা স্বাধীন হয়েছে বলে বাঙালির ছেলের ব্যাংক হয়েছে যাই হোক

এখন সাত লক্ষ কোটি টাকার বাজেট কত খারাপ কাম করছে শেখ মুজিবুর রহমান তার বাড়িটা পুরবে না তার বাড়িটা বুলডুজারটা গুড়ায় দিবে না কার বাড়িটা দিবে বলেন তো দেখি আপনি তো খালি অনার্থক আমাকে এইসব প্রশ্ন করেন তবে একটা দেশ যাদের করেছে তুমি অপমান অত অপমানে হতে হবে তাদের সবার সমান মানির মান সম্মানিত মানুষের মান ইতিহাসের মহানায়কদের মান সম্মান যারা নষ্ট করে আমি একটা কথা বললাম

যেমন সিরাজুদ্দুল্লাহকে যারা হত্যা করেছিল তারা যেমন কুষ্ঠ রোগে মরেছে ঢেউয়ের মধ্যে পরে মরেছে তাদেরকে যেমন নাও ডুবাই হত্যা করা হয়েছে ঠিক তেমনি আমি আপনাকে বলি এই বিচার বাংলাদেশে হবে কিন্তু এটা আমি এখন কই না কেন কই না জানেন আমি চাইও না আওয়ামী গেল কো কোথায় সালমান রহমানরা কেন আজকে আনিসুল হকদেরকে পিটানো হয় আইন এই প্রশ্নের উত্তরটা আগে দেন কে করলো এটা এই দেশটা কেন এই জায়গাতে গেল আপনি যখন পরাজিত হবেন আপনার বাড়ি আমি আমি যখন পরাজিত হব। আমার বাড়ি আপনি কি শেষ মনে দস্তির জাহাঙ্গীর ভাই পুরানো শেষ হয় নাই কিন্তু পুরানো শেষ হয় নাই পুরানোটা আমি টলাইট করব। কিন্তু সাতজন বীর শ্রেষ্ঠের ছবি আমার কিশোরগঞ্জে উপর থেকে নামায়া ভাস্কর্যের উপ এই ভাস্কর্য হলো পাউদা পাড়ায় বাংশে সাতজন বীর শ্রেষ্ঠরা সবাই বাহিনী লোক একটা লোকে কথা বলে না আমার এখন কালকে বা পরশু জন লোকের কথা শুনে আমার মনে হয়েছে এবং দুইজনই ময়মন সিংহিয়া কথাটা বুঝতে পারল না আপনার বাড়িও ময়মন সিংহের কাছে ওই গাঙ্গের এই বার আমি মনোহর দিয়ে আর কি শুনবো দুইজন ময়মন সিংহের মানুষ দুইটা কথা বলছে আমি এটা বারবার যখন ওই পাঁচই আগস্টের আগে আমি বলতাম যে প্রধান সেনাপতি ময়মন সিংহা ময়মন সিংহার মতো বিচার কথাটা না যারা অন্যায় করছে তাদের বিচার হবে বিনা যারা অন্যায় করে নাই তাদের যারা অন্যায় করে নাই তাদের কোনো বিচার হবে না মিথ্যা মামলা হবে না এটা বলছে প্রধান সেনাপতি তিন দিন আগে আমি কালকে দেখলাম বাংলাদেশের পুলিশের প্রধান কত সাহস নিয়ে কথাটা বলল আমি তাকে ধন্যবাদ দিব এবং আমি জানি যে পুলিশ প্রধান উনি কিন্তু খুব ব্রিলিয়েন্ট ছাত্র ডাক্তার এবং মেট্রিকে এস এস সি পরীক্ষায় কিন্তু উনি সারা অতে ফার্স্ট হয়েছিলেন সেই কারণে সাহসিকতার সঙ্গে বলছে মিথ্যা মামলা মানব না মিথ্যা মামলায় কাউকে ধরবেন না এমন কি বলছে একশো সত্তর জন আসামি দেখা যায় সাত জন অপরাধী আর অন্যরা সব এখান থেকে টাকা লুটপাট করে খায় সবাইকে নির্দেশ দিছে মিথ্যা ভাবে তদন্ত ছাড়া কাউকে ধরবেন না আমি তার প্রতি আমার রেসপেক্ট বেড়ে গেছে আমি আপনাকে বললাম যদি সে কথাতে সঠিক থাকতে পারে তাইলে ওই আইজি প্রতি আমার রেসপেক্ট বেড়ে গেছে অন্তত আমি এই কথাটা বলছিলাম কাকে শুনবেন একজন আসিফ নজরুল আমি একটা অনুষ্ঠানে তাকে পাই আমি বলছিলাম আসিফ নজরুল ভাই তুমি কিছুছই চাই না রাজা হইতে চাই না মন্ত্রী তবে 뭔 से চাই না একটা কথা আপনাকে বলি বাংলাদেশটা সর্বনা সমাজ সর্বনা societ থেকে মিথ্যা মামলার denn বাড়ি আমার इतना আমার নামে মামলা হইতেছে সাত কিরাতে জীবন আমি সাত কিরা যাই নাই কে মামলা করছে তাও আমি চিনি না এdagger কথা হতে পারে এইভাবে শত শত মামলায় দেশে মিত্র উনি উত্তর কি দিয়েছিলেন সেটা আসলে যদি আপনি একটু দয়া করে बोलते হ্যাঁ উনি উত্তর কি দিয়েছিলেন আপনার এই প্রশ্নের কোন উত্তর যদি পেতে থাকে উনি দেখার কিন্তু ওনাদেরকে কিন্তু স্ট্যান্ডবাই থেকে বাংলাদেশ জব দিতে হবে কিন্তু উনি তো উনি এক সময় বলতেন ২৬ লক্ষ নাকি ৩৬ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করছে এবং বাংলাদেশ সম্পূর্ণভাবে ভারতকে বিকে দেয়া হয়েছে কিন্তু আমরা গত পনেরো দিন আগে বা দুই সপ্তাহ আগে দেখলাম যে বাংলাদেশের উপর বাংলা ভারতের উপর দিয়ে ট্রান্সশিপমেন্ট ভারত বন্ধ করে দিল আর যে আরেকটা বিষয় হলো যে যেই দেশ তার নিজের স্বার্থ স্বার্থর জন্য অন্য দেশের উপর দিয়ে রেল লাইন তৈরি করতে হতে চায় তার যদি নিজের স্বার্থই সেখানে থাকবে তাহলে তারা সেটা ক্যান্সেল করবে কেন এই সার্বিক পরিস্থিতিতে আপনার কাছে আপনি এই মুহূর্তে জাতীয়তাবাদী দলের প্রধানের উপদেষ্টা বাংলাদেশ মেথিক বাংলাদেশ যেভাবে দখল করে নিয়েছে ডক্টর ইউনুস উনি কিন্তু ওয়াশিংটন ডিসিতে এসে উনি তৈরি করেছেন এটা বাংলাদেশের বাংলাদেশ এটা প্রচলিত দুইটা শব্দ কখনোই ছিল না যেটা হল ডিজাইন উনি নিজেই বলেছেন যে এটা চলে আসেনি এবং ডিজাইন করে ক্ষমতা দখল করে এখন প্রতিদিন যে তাল বাহানা উনি করছেন আপনি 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 ওনার প্রতি শ্রদ্ধা রেখে আপনি একজন শ্রদ্ধা বীর মৃত্যুযুদ্ধে ওনার প্রতি শ্রদ্ধা রেখে ওনাকে ধূর্ত বলেননি কিন্তু এই ধূর্তামির মাধ্যমে উনি তোনার যে ক্ষমতা এবং উনি আরেকটা শব্দ বলেছেন ভয়েস অব আমেরিকার আনিস আহমেদ প্রশ্নের উত্তরে যে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল বত্রিশ নাম্বার নিয়ে উনি বলেছেন এভরিথিং গড 리셋 버튼 প্রেস করা হয়েছে 71 নাই কিছু নেই বাংলাদেশ নতুন বাংলাদেশ এবং আমার আমার আমাকে যারা চাকরি দিয়েছে তাদের তারাই দেশ চালাবে তাদের নীতি। এখন দেখা যাচ্ছে এরা আপনার ভাষায় আপনি বললেন যে এরা হলো সেই 71 পরাজিত শক্তি এরা হলো সেই আইউবি রক্ত সেই ইয়াহিয়ার রক্ত সেই সেই বিষয়গুলো আপনি মুক্তি যুদ্ধ হিসেবে আপনার দল কি করছে আপনি আপনার কাছ থেকে আসলে একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে কথা শুনলাম এখন একজন রাজনৈতিক নেতা হিসাবে আছে আপনি আমাদের জন্য কিছু আশার বাণী শোনাবেন কি জাতীয়তাবাদী দল কি করছে আমি জাতীয়তাবাদী দলের আশার বাণী জাতীয়তাবাদী দল এখন পর্যন্ত সঠিক পথে আছে তারা কিন্তু ডিসেম্বর থেকে এক চুল সরে নাই নির্বাচনে জাতীয়তাবাদী দল এত বড় একটা দল এইটাকে নিয়ে প্রতিদিন তো নতুন নতুন কথা বলা যাবে না আমরা ডিসেম্বরে নির্বাচন চাই এটা আমাদের চেয়ারপারসন থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে ধরে মহাসচিব সবাই আমরা চাই এবং এইটার জন্য আমরা প্রতিদিন কথা বলছি আজকে দেখবেন আমাদের জনাব স্থায়ী কমিটির সদস্য তার কথাটা আমার খুব ভালো লাগছে সবাই খুব প্রশংসা করছে আমির ক মাহমুদ চৌধুরী বলছেন আমরা কোন ব্যক্তিকে মহামানব বানাবার জন্য এই পাঁচই আগস্টের আন্দোলনটা করে নেই এবং এর মধ্যে দিয়ে আপনারা বুঝতে পারতেছেন বিএনপি কিন্তু নির্বাচন ডিসেম্বরে করার জন্য দে উইল ট্রাই লাস্ট এটা করবে যদি ডিসেম্বরে নির্বাচন না দেয় ইউ ওয়েট ফর ট্রাই

সুনামি কইরা বঙ্গোপসাগরে ঢেউ দিয়া মুক্তিযুদ্ধকে মুছে দিব বাংলাদেশ থেকে আর ফজলুর রহমান মত তো বাগারা বলছিল এখনো জীবিত আসি রে এখনো জীবিত আসি রে মুক্তিযুদ্ধ এখনো জীবিত আছে এবং আমি কালকে চ্যালেঞ্জ করছি ওই মারামারি ধরাধরির ব্যাপার না যদি লজ্জা থাকে গণতন্ত্রের প্রতি যদি তোমাদের বিশ্বাস থাকে আমার মতো একজন হতবাগা ফজলুর রহমান আমি দুই হাত প্রসারিত করে বলবো আমি একাত্তরের মুক্তিযুদ্ধ চাই আর তোমরা যত হাত আছে সব প্রসারিত করে বলো তোমরা একাত্তর মানো তোমরা চব্বিশ বা সাতচল্লিশ চাই এইটার উপরে ভোট আমি এইটাই বলি তুমি ইসলাম চাও ইসলামের উপরে ভোট হোক মানুষ যদি মেজরিটি ইসলামকে ভোট দেয় আমিও সেলিউট দিয়ে ইসলাম মানি কিন্তু মুক্তিযুদ্ধটাকে আমি দেখাইতে চাই এই দেশে এখনো 95 ফাইভ পার্সেন্ট মানুষ মুক্তিযুদ্ধ ওই যে ছয় মানুষ ছিল মুক্তিযুদ্ধের বিপক্ষে একাত্তরে এই ছয় পার্সেন্টের জায়গায় সাত হয় নাই যে কারণে চুপ করে গেছে এখন আর মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ডাইরেক্ট কিছু বলে না কুটকৌশল করে বলে É bom beber o único.